হ্যালো বন্ধুরা, welcome back to my channel S Kumar চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো মহালয়া আজ আমরা ভোরবেলা দেখো সবাই মিলে যাচ্ছি এই যে বরাক নদী ব্রিজে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর সবাইকে বলি শুভ মহালয়া প্রীতি শুভেচ্ছা। হ্যাঁ, কে কে ঘুর আমাদের মতো ঘোরাচ্ছ মহালয়াতে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এই যে আমি আমার আরেকজন দিদির ছেলে, মানে আমরা সবাই যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের একটু দেখালাম মানে ভোরবেলার ভিউটা। হ্যাঁ, ট্রেন রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই দেখাচ্ছি তোমাদের। এই যে বরাক নদীর সাইডে দিয়ে ট্রেনের রাস্তা, badharpur ghat. হ্যাঁ, সবটাই বলে দিচ্ছি আর কোথায় যাব সেটাও বলে দেব। আর তোমরা অবশ্যই দেখ দেখবা আমরা কোথায় যাই, কেননা এখানে আমি অনেক ব্লগেই আমি দিয়েছি। হ্যাঁ, এই যে ট্রেন রাস্তা দিয়ে অনেকটা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে দেখো লোক, এত লোক কি বলবো। এই যে চলে আসলাম মন্দিরে, সিদ্ধেশ্বর মন্দির, বদরপুর ঘাটে সিদ্ধেশ্বর মন্দির। এই মন্দির তো তোমাদের অনেকবারই আমি দেখিয়েছি, ঠিক আছে। তো দেখো কতগুলা লোক আসছে আর কি না ভালো লাগছে ভোরবেলা হেঁটে হেঁটে আসে, মানে শরীরটাই খুব ভালো, মনটাও খুব ভালো। এই যে মন্দিরে ঢুকে হ্যাঁ একটু দেখালাম তোমাদের। এত ভিড় কি বলবো, বেশি সময় আমরা থাকিনি, একটা শর্টস ভিডিও বানিয়ে আমরা আবার চলে আসছি, ঠিক আছে। দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, আমরা আবার বদরপুরে আমরা যাব এক্ষণে টমটম করে, ঠিক আছে। এই যে বাইরের শিব বাবার মানে সিদ্ধেশ্বর মন্দিরে ঢোকার আগে যে বাইরের মন্দির, তো এখানে একটু দর্শন করলাম। হ্যাঁ, আর ভিতরে গিয়ে দক্ষিণা দেইনি, এত লোক। আমি এখানে তারপর এখানে আমি দিয়ে দিলাম। তারপরে দেখো দেখতে দেখতে একটা ট্রেন আসলো। হ্যাঁ, একটু দেখালাম, সবটাই যখন দেখাচ্ছি তো এটা কেন দেখাবো না, ঠিক আছে। তো একটু সময় দাঁড়িয়ে হুম আমরা চলে আসলাম। এই যে দেখো বদরপুর স্টেশনে শ্মশান কালীবাড়ি। এই যে আমার ছেলে একটু ফটো উঠলো, তারপর কালী মাকে আমি দেখিয়ে দিলাম, শ্মশান কালী মাকে। হ্যাঁ, এই যে শ্মশান, দুইটা শ্মশান রয়েছে, দেখলে খুব ভয় ভয় লাগে। তো তারপরে দেখো বন্ধুরা রেলিতে বেরিয়েছে, এটা কি বলতে পারছি না, নেতাজি সুভাষচন্দ্র, আমরা বাঙালির ড্রেস পরে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবা। টাটা।